গানগুলো সবার খুব ভালো লাগছে, ভীষণ শ্রুতিমধুর হয়েছে এবং সবাই স্বাগতাদি আজকে বলে গেলেন যে গানটা সুপারহিট এবং গানটা দারুণ হয়েছে। ওনার মুখ থেকে শোনা মানে একটা খুব বড় পাওয়া। এই রাত তোমার, এই রাত তোমার।
একটু বকা খেয়েছি আমি একটা গানে একটু ভালো লিপ দিইনি বলে, কিন্তু আমি বলেছি আমি পরের ছবিতে সেটা মেকআপ করবো। I don't have any qualms to admit it.
Finally আজকে মিউজিক লঞ্চ, দারুণ হয়েছে গানগুলো, আমাদেরই ভীষণ ভালো লেগেছে। তুমি আজকে কি বলবে আজকে দাঁড়িয়ে?
আমিও আজকে খুব খুশি যে ফাইনালি আমরা মিউজিকটা লঞ্চ করতে পারলাম এবং আরো ভালো লাগছে ভেবে যে গানটা খুব, মানে গানগুলো সবার খুব ভালো লাগছে, ভীষণ শ্রুতিমধুর হয়েছে এবং সবাই স্বাগতাদি আজকে বলে গেলেন যে গানটা সুপারহিট এবং গানটা দারুণ হয়েছে। ওনার মুখ থেকে শোনা মানে একটা খুব বড় পাওয়া, কারণ উনি আমাদের কাছে একজন লেজেন্ড এবং স্বাগতাদিকে এক কথায় রিকোয়েস্ট করেছিলাম, উনি এসে এই যে সবাইকে এনকারেজ করে গেলেন, এটাও তো অনেক বড় বিষয়। তো এটা আমাদের কাছে খুব বড় পাওয়া। আর সিনেমাটা খুব সেন্সিটিভ একটা লাভ স্টোরি। আজকাল খুব একটা বেশি লাভ স্টোরি আমরা দেখতে পাই না, মানে ম্যাচিওর লাভ স্টোরি। তো সেই জন্য আমার ধারণা যে এই ছবিটা নিশ্চয়ই মানুষের খুব মনোগ্রাহী হবে। যে কোনো জেনারেশন হয়তো নতুনভাবে প্রেমের সংজ্ঞাকে পাবে। আর আরেকটা হচ্ছে যে আমি যেহেতু এই বছর অনেকগুলো আগের মানে আমার এই লাস্ট 2 ইয়ার্সে আমি যে ছবিগুলো করছি অনেক রকম ধরনের অভিনয় আমি করছি, তো সেই কিন্তু এটা একেবারে একটা অন্য ধরনের প্রেমের ছবি, যেটা আমি পুরাতন করলাম, ম্যাডাম সেনগুপ্তা, সবগুলোই এক একটা অন্য একটা মা মেয়ের গল্প, একটা স্বামী স্ত্রীর দ্বৈরথের গল্প, একটা ম্যাডাম সেনগুপ্তা যেটা ডিটেকটিভ, আবার অন্যরকম কার্টুনিস্ট, আর এটা একেবারে একটা প্রেমকে অন্যভাবে ডিফাইন করছে, একটা পাহাড়, মানে নেচার, প্রেম, মানে মিলেমিশে একাকার। ইন্দ্রাশিসের একটা অন্যরকম ছবি এবং আমি রণজয়কে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে দারুণ কাজ করেছে রণজয়, গানগুলো মানে অপূর্ব হয়েছে এবং আজকে এই সময়টা আমরা খুব উপভোগ করছি। আর ভালো ছবিটি আসছে 25শে জুলাই, আশা করবো যেন মানুষ ছবিটি দেখে এবং একটা কোথাও কিছু রেশ নিয়ে বাড়ি ফেরে।
তোমার এই মিউজিক অ্যালবামের সব থেকে প্রিয় গান কোনটা?
আমি প্রশ্ন, তুমি প্রশ্ন হয়েছো তাই তোর সাথে
গুনগুন করতে শুনলাম আমরা, এতটাই তোমার পছন্দের। তোমার কাছে আইডিয়াল প্রেমের গান বলতে কোন গানটা তুমি বলবে?
এই রাত তোমার, এই রাত তোমার, এই চাঁদ তোমার, শুধু দুজন।
Thank you. না হয়নি।
Thank you.